জয় শ্রী রাধেকৃষ্ণ। বন্ধুরা, আপনি কি জানেন আপনার জীবনের প্রতিটি বিপদের আড়ালে ঈশ্বরের এক আশ্চর্য রক্ষা লুকিয়ে থাকে? আজ আমরা শুনব শ্রীকৃষ্ণের এমন এক অমৃত বাণী যা আপনার মনকে শান্তি দেবে, কষ্টের মাঝেও আশা জাগাবে। হে কৃষ্ণ, যারা আজ এই বাণী শুনছেন তাদের জীবনে আপনার করুণা সর্বদা বজায় থাকুক এবং সব কষ্ট দূর হোক। তাহলে আসুন এই দিব্য যাত্রা শুরু করি মনোযোগের সাথে, যেখানে প্রতিটি শব্দে মেলে ভক্তি, শান্তি আর অনুপ্রেরণা। ভিডিও শুরু করার আগে দেখুন, লাইক করুন, মনোযোগ চ্যানেল সাবস্ক্রাইব করুন। শ্রীকৃষ্ণ বলেন, সুখে থাকতে হলে জীবনের সিদ্ধান্ত নিজের পরিস্থিতি দেখে নিন। যারা পৃথিবীকে দেখে সিদ্ধান্ত নেয় তারা দুঃখীই থাকে। কে কি বলল তাতে কান না দিয়ে নিজেকে শান্ত রাখুন, কারণ সূর্যের কিরণ যতই প্রখর হোক না কেন তা সমুদ্রকে শুকাতে পারে না। এক পাখি অভিযোগ করে বলেছিল, হে আমার ঈশ্বর, অনেক কষ্টে আমি বাসা বানিয়েছিলাম, আর আপনি ঝড় পাঠিয়ে আমার ঘরটি ভেঙে দিলেন। ওপর থেকে আওয়াজ এলো, তোর বাসায় সাপ এসেছিল তোকে খাওয়ার জন্য, তাই ঝড় পাঠিয়েছিলাম যাতে তুই জেগে উঠিস, উঠতে পারিস এবং তোর জীবন রক্ষা পায়। আমাদের জীবনে কত বিপদ আসে, কিন্তু আমরা জানতেও পারি না যে আমাদের পরমাত্মা কিভাবে আমাদের রক্ষা করছেন। যদি মনে হয় পরমাত্মা আপনাকে কষ্টের কাছাকাছি নিয়ে এসেছেন, তবে বিশ্বাস রাখুন তিনিই আপনাকে সেই কষ্ট পার করে দেবেন। মনের কষ্টের কোনো শেষ নেই, তাই অন্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই। এর সবচেয়ে সহজ উপায় হল নিজের মনকে ঈশ্বরের চরণে সমর্পণ করা। ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়া মাত্রই জীবনের সুখ, শান্তি, সংযম, সহনশীলতা, প্রেম, নতুন শক্তি, সঠিক পথের দিশা এবং সন্তুষ্টির সূচনা হয়। আর আমাদের মন কখন যে কষ্ট থেকে মুক্ত হয়ে যায় তা আমরা টেরও পাই না।
যদি প্রভু আপনাকে দিয়ে বেশি অপেক্ষা করান, তবে প্রস্তুত থাকুন, কারণ তিনি আপনাকে তার চেয়ে অনেক বেশি দিতে চলেছেন যা আপনি চেয়েছেন। যেভাবে মানুষ মৃত ব্যক্তিকে কাঁধ দেওয়াকে পুণ্য মনে করে, যদি সেভাবে জীবিত মানুষকে সাহারা দেওয়াকে পুণ্য মনে করত, তবে জীবন অনেক সহজ হয়ে যেত। এত ভেবো না জীবন সম্পর্কে। যিনি জীবন দিয়েছেন তিনি নিশ্চয়ই কিছু ভেবে রেখেছেন। আপনার অতীত যতই কষ্টের ভরা থাকুক না কেন, আপনার ভবিষ্যৎ আপনারই হাতে। মন অন্ধ হয়, তার নিজের কোনো জ্ঞান থাকে না। মন কিছুই জানে না এবং সঠিক পথও দেখায় না। তাই অন্ধ মনের কথা শুনে জরুরি কাজ এড়িয়ে যাবেন না। সবসময় নিজের বুদ্ধি দিয়ে কাজ করুন, মন দিয়ে নয়, কারণ অন্ধ মন আপনাকে সবসময় জরুরি কাজ করতে বাধা দেবে। যখন আপনি বুদ্ধির মাধ্যমে জরুরি কাজ করা শুরু করবেন, তখন ধীরে ধীরে আপনার মন আপনার বন্ধু হয়ে উঠবে। কিন্তু এখন আপনার মন আপনার শত্রু হয়ে আছে, যা আপনাকে দিন দিন ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
যারা মুখের উপর সত্যি কথা বলে আর রাগ করে, তারা সেই সমস্ত লোকের থেকে কোটিগুণ ভালো যারা আপনার সামনে একরকম আর পেছনে আরেক রকম। কারুর কষ্ট বোঝার জন্য মানুষের ভেতরে মনুষ্যত্ব থাকা জরুরি। কাক কোকিলের আওয়াজকে দাবিয়ে দিতে পারে, কিন্তু নিজের আওয়াজকে মধুর করতে পারে না। ঠিক সেইভাবে নিন্দুক ব্যক্তি সজ্জনকে বদনাম করতে পারে, কিন্তু নিজে সজ্জন হতে পারে না। যদি একাকিত্ব অনুভব হয়, তবে তাকে বরদান বলে মনে করুন, কেননা পরমাত্মা আপনাকে নিজের মধ্যে উন্নতি করার জন্য কিছুটা বেশি সময় দিয়েছেন। একা থাকার আনন্দ নিতে শিখুন, কারণ কেউই চিরকাল আপনার সাথে থাকবে না। সময়ের একটা খুব ভালো অভ্যেস আছে, তা যেমনই হোক কেটে যায়। সফল মানুষ সুখী হোক বা না হোক, সুখী মানুষ অবশ্যই সফল হয়। যখন সুখে থাকবেন তখন ভগবানকে ভুলবেন না, আর যখন দুঃখে থাকবেন তখন ভগবানের ওপর বিশ্বাস রাখুন।
মানুষ রং বদলায়, কিন্তু মুরুলিবালা চরিত্র সময় বদলে দেয়। মানুষের জীবন কেবল তার কর্মের উপর চলে। যেমন কর্ম তেমনই তার জীবন হয়। যা করা হয়েছে তা অবশ্যই সামনে আসবে, কারণ কর্ম কারোর আত্মীয় হয় না। জীবন খুবই সুন্দর, কখনো হাসায় তো কখনো কাঁদায়, কিন্তু যে জীবনের ভিড়েও খুশি থাকে, জীবন তারই সামনে মাথা নত করে। হারিয়ে পাওয়ার আনন্দই আলাদা, কেঁদে হাসার আনন্দই অন্যরকম। হেরে যাওয়া তো জীবনেরই অংশ, কিন্তু হারার পর জেতার আনন্দই আলাদা। ভালো হওয়ার জন্য কারোর নকল করার প্রয়োজন নেই। নিজে এত ভালো হন যে লোকে আপনার নকল করতে শুরু করে। জীবন একবারই পাওয়া যায়, এটা ভুল, বরং মৃত্যু একবারই হয়, জীবন তো প্রতিদিন পাওয়া যায়। যেদিন আপনি আপনার হাসির মালিক নিজে হয়ে যাবেন, সেদিন আপনাকে কেউ কাঁদাতে পারবে না। যদি কেউ আপনার কাছে কিছু চায় তবে দিয়ে দিন, কারণ ভগবান আপনাকে দেওয়ার দলে রেখেছেন, চাওয়ার দলে নয়। মনে রাখবেন, ভালো সময় দেখার জন্য খারাপ সময়ও সহ্য করতে হয়। সেবা সবার করুন, কিন্তু আশা কারোর থেকে রাখবেন না, কারণ সেবার আসল মূল্য ভগবানই দেন। সবসময় নিজের নজর সেই জিনিসের ওপর রাখুন যা আপনি পেতে চান, তার ওপর নয় যা আপনি হারিয়ে ফেলেছেন। অন্ন আর জলের চেয়ে বড় কোনো দান নেই, আর পিতামাতার চেয়ে বড় কোনো দেবতা নেই। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র এটাই যে আপনি আপনার গোপন কথা কাউকে বলবেন না। প্রয়োজনের চেয়ে বেশি সম্মান ও সময় দিলে লোক আপনাকে অবহেলা করতে শুরু করে। যদি আপনার পেছনে আপনার কথা হয় তাহলে ঘাবড়াবেন না, কারণ কথা তাদেরই হয় যাদের মধ্যে কোনো বিশেষত্ব থাকে।
মনে রাখবেন, সফলতা চেয়ে পাওয়া যায় না, চেয়ে কেবল ভিক্ষা পাওয়া যায়। সফলতা পাওয়ার জন্য আপনাকে নিজে পরিশ্রম করতে হবে। ছোট ছোট ভুল থেকে বাঁচার চেষ্টা করুন, কারণ মানুষ পাহাড়ের সাথে নয়, ছোট ছোট পাথরের সাথেই হোঁচট খায়। নিজের ভুল স্বীকার না করে আপনি কখনোই ভালো মানুষ হতে পারবেন না। দেওয়া শুরু করুন, দেখবেন পাওয়াও শুরু হয়ে গেছে। সম্মান এবং সম্পদ দুটোই।
মনে রাখবেন, অপমানের বদলা লড়াই করে নয়, বরং প্রতিপক্ষের চেয়ে বেশি সফল হয়ে নেওয়া যায়। খারাপ কিছু করার চিন্তা এলে তা কালকের জন্য ফেলে রাখুন, কিন্তু ভালো কিছু করার চিন্তা এলে তা আজই করে ফেলুন। পাশে থেকে যে ছলনা করে তার চেয়ে বড় কোনো শত্রু হতে পারে না, আর যে আমাদের মুখের ওপর আমাদের খারাপটা বলে দেয় তার চেয়ে বড় কোনো বন্ধু হতে পারে না। মনে রাখবেন, স্পষ্টভাষী ব্যক্তিতে তো কথা বললেও বিশ্বাসঘাতক হয় না। আপনার খারাপ অতীতকে ত্যাগ করুন, কারণ তার প্রভাব আপনার ভবিষ্যৎকেও দূষিত করে দেবে। জীবনযাপনের দুটি উপায় আছে। এক, যা পছন্দ তা অর্জন করুন, আর দুই, যা অর্জন করেছেন তা পছন্দ করতে শিখুন। জিনিসের মূল্য পাওয়ার আগে থাকে, আর মানুষের মূল্য হারানোর পরে বোঝা যায়। বিনামূল্যে তো কেবল মা বাবার ভালোবাসা পাওয়া যায়, বাকি এই পৃথিবীতে প্রতিটি সম্পর্কের জন্য কিছু না কিছু মূল্য চোকাতে হয়। অপমানের জবাব এত সম্মানের সাথে দিন যাতে সামনের ব্যক্তিও লজ্জিত হয়ে যায়। যতক্ষণ আপনি নিজের কষ্ট ও সমস্যার জন্য অন্যকে দায়ী করতে থাকবেন, ততক্ষণ আপনি কখনোই নিজের সমস্যা ও কষ্ট দূর করতে পারবেন না। যতটা সম্ভব শুনুন এবং যতটা সম্ভব কম বলুন। তাই হয়তো ভগবান আমাদের দুটি কান এবং একটি মুখ দিয়েছেন। ক্ষমা বারবার করুন, কিন্তু বিশ্বাস কেবল একবারই করুন।
জীবনে কখনো কাউকে এত গুরুত্ব দেবেন না যে সে আপনার মুখ থেকে হাসিটাই কেড়ে নেয়। সফলতা তারাই অর্জন করে যারা সময় ও পরিস্থিতির উপর কাঁদে না। কোনো কিছুই স্থায়ী নয়, নিজেকে খুব বেশি চাপে রাখবেন না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা বদলে যাবে। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে যায়, মানুষও, রাস্তাও, অনুভূতিও, আর কখনো কখনো আমরা নিজেরাও। যা তুমি আজ করেছ ওহি তোমার সাথেও হবে, এটাই নিয়তির নিয়ম। যদি হতে হয় তবে কারোর অভাব হয়ে উঠুন, প্রয়োজন নয়। প্রয়োজন তো যে কেউই পূরণ করতে পারে, কিন্তু কারোর অভাব কেউ পূরণ করতে পারে না। কাউকে কিছু দিতে না পারলে শুধু দোয়া করুন, কারণ দোয়া এমন এক উপহার যার জন্য ধনী ব্যক্তিও হাত পাতে। যেখানে মনে হবে যে আমাদের কারণে অন্যের কষ্ট হচ্ছে, সেখান থেকে সরে যাওয়াই ভালো। ছলনা, কপটতা ও পাপ ততটুকুই করুন যতটুকু আপনি ভোগ করতে পারবেন, কারণ প্রকৃতি কাউকে ছাড়ে না, সবার হিসেবেই পৃথিবীতেই হয়। যদি আপনার কোনো শত্রু না থাকে, তার মানে আপনি সেই সব জায়গাতেও চুপ ছিলেন যেখানে সত্যি কথা বলা খুব জরুরি ছিল। প্রেম বিনামূল্যে হওয়া সত্ত্বেও এই পৃথিবীর সবচেয়ে দামি সুখ। জীবনে এখনও পর্যন্ত এটা বুঝেছি যে কিছু গভীর সম্পর্ক দুর্বল মানুষের সাথে হয়, যারা খেলনার মতো বিশ্বাস ভেঙে দেয়। বৃষ্টি এবং রোদ উভয়ের মিলনেই রামধনু তৈরি হয়। তাই সুন্দর জীবনের জন্য সুখ এবং দুঃখ দুটোই জরুরি। চিন্তা এবং অবসাদে মানুষ তখনই থাকে যখন সে নিজের জন্য কম এবং অন্যের জন্য বেশি বাঁচে।
সেই মুহূর্তকে খারাপ বলবেন না যা আপনাকে হোঁচট খাওয়ায়, বরং সেই মুহূর্তের কদর করুন, কারণ তা আপনাকে বাঁচার কৌশল শেখায়। আপনার সাফল্যে তারা সামিল হয় যাদের আপনি চান, আর আপনার সংগ্রামে তারা সামিল হয় যারা আপনাকে চায়।
উজ্জ্বল সেই হয় যে আগে সবচেয়ে বেশি ভেঙে পড়েছে। এটাই জীবনের সত্য। কিছু ভুল সিদ্ধান্ত জীবনের সঠিক অর্থ শিখিয়ে দেয়। সম্পর্ক বজায় রাখার একটাই শর্ত, কারোর ত্রুটি নয়, গুণ দেখুন। প্রয়োজন ছাড়াই মানুষের খেয়াল রাখা একটি ভালো ব্যক্তিত্বের পরিচায়ক। সবসময় আশা ঈশ্বরের উপর রাখুন, কারণ এই পৃথিবীতে ঈশ্বর যত তাড়াতাড়ি প্রসন্ন হন তত তাড়াতাড়ি আর কেউ হয় না। যে ব্যক্তির মন শান্ত থাকে, যে কথা বলার সময় ও কাজ করার সময় শান্ত থাকে, সেই সেই ব্যক্তি যে সত্যকে পেয়েছে এবং দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়েছে। দেশলাইয়ের কাঠি অন্যকে জ্বালানোর আগে নিজে জ্বলে। সেইভাবেই আমাদের রাগও দেশলাইয়ের কাঠির মতো, যা অন্যকে ধ্বংস করার আগে নিজেকেই ধ্বংস করে। বিচক্ষণতার কথা কেবল দুজন ব্যক্তিই বলেন, একজন যার বয়স বেশি, আরেকজন যে খুব কম বয়সে খারাপ সময় দেখেছে। এই পৃথিবীতে আবেগের মতো কোনো আগুন নেই, মূর্খতার মতো কোনো জাল নেই, ঘৃণার মতো কোনো হিংস্র জন্তু নেই এবং লোভের মতো কোনো ধার নেই। ছত্রিশটি গুণ নয়, কেবল চারটি গুণই প্রয়োজন: ভালো ব্যবহার, পরিষ্কার উদ্দেশ্য, সৎ হৃদয় এবং সততা। যেদিন তুমি জেনে যাবে যে তোমার ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই, সেদিন থেকেই তোমার আসল জীবন শুরু হবে। অতিরিক্ত প্রত্যাশাকে বিরাম দাও, মনের শান্তি আবার ফিরে আসবে। কিছু মানুষ সবসময় হাসতে থাকে, কারণ তারা জানে যে তাদের কষ্ট বোঝার মতো কেউ নেই। কাউকে মনের কথা বললেও সে মজাই ওড়াবে। যে অন্যের অধিকার ও সুখ কেড়ে নেয়, তার সুখের আয়ু খুব কম হয়। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অনেক নম্রতা প্রয়োজন। ছলনা ও কপটতায় তো কেবল মহাভারত রচিত হয়।
সবসময় সেই কাজ করুন যা সঠিক, তা নয় যা সহজ। দারিদ্র্য এবং দারিদ্র্যের শেখানো শিক্ষা মানুষকে ভেতর থেকে বদলে দিতে বাধ্য করে। যেভাবে কথা বলেন সেভাবে শুনতেও পছন্দ করুন। ঈশ্বরকে নিজের সবচেয়ে কাছের বন্ধু বানিয়ে নিন, কারণ পরমাত্মাই একমাত্র এমন যিনি ততক্ষণ সঙ্গ দেন যতক্ষণ সারা পৃথিবী আমাদের সঙ্গ ছেড়ে দেয়। এমন মানুষের সাথে বন্ধুত্ব বজায় রাখুন যে আপনাকে আরও ভালো হতে অনুপ্রাণিত করে, যে আপনাকে নিজের দায়িত্ব বলে মনে করে এবং আপনার খেয়াল রাখে, যে আপনাকে নিজের মনে করে এবং নিজের বাড়ির মতো অনুভব করায়, যে আপনার সাহায্য করে এবং আপনাকে বোঝে। মৃত্যুর সময় তোমার কথা কেউ শুনবে না, কর্মের গতিই ঠিক করবে তুমি কোন দিকে নিক্ষিপ্ত হবে। স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় সম্পদ, বিশ্বস্ততা সবচেয়ে বড় সম্পর্ক।
ছলনা করলে ছলনাই পাবে, আজ না হলে কাল পাবে। জীবন যদি সততার সাথে যাপন করো, তবে প্রতি মুহূর্তে শান্তি পাবে। উপবাস কেবল অন্যের কেন, লোভ, লালসা, ঘৃণা, পরচর্চা, ক্রোধ এবং নোংরা চিন্তারও উপবাস হওয়া উচিত। মনের সংকল্প এবং শরীরের পরাক্রম যদি কোনো কাজে পুরোপুরি লাগানো হয়, তাহলে সাফল্য নিশ্চিত। ভাগ্যের দরজায় মাথা ঠোকার চেয়ে কর্মের ঝড় তৈরি করুন, দরজা আপনিই খুলে যাবে। ক্রোধের অবস্থায় ভ্রম জন্মায়, ভ্রম বুদ্ধিকে নষ্ট করে দেয়। বুদ্ধি নষ্ট হতেই ব্যক্তির পতন হয়। জল যদি মর্যাদা ছাড়ে তবে বিনাশ হয়, আর বাণী মর্যাদা ছাড়ে তবে সর্বনাশ হয়। কাউকে ধোকা দেওয়া একটি ঋণ, যা তুমি অন্য কারোর হাতে একদিন অবশ্যই ফেরত পাবে। এটা কলিযুগ, সবসময় প্রস্তুতির সাথেই থাকুন। আবহাওয়া এবং মানুষ কখন বদলে যায় তার কোনো ভরসা নেই।
ভগবান বলেন, তুমি যদি আমার দিকে তাকাও, আমিও তোমার দিকে তাকাব। তুমি যে ভাব নিয়ে আমাকে স্মরণ করবে, সেই ভাব নিয়েই আমি তোমার কাছে আসব। প্রতিশোধ নেওয়ার কথা ভাববেন না, শান্ত হয়ে বসুন। যারা তোমার সাথে খারাপ করেছে, শেষে তাদের সাথেও খারাপই হবে। এই পৃথিবীতে সবচেয়ে দামি হল সময়, তাই একে নষ্ট করবেন না, না হলে শেষে আপনার অনুশোচনা ছাড়া আর কিছু থাকবে না। জীবনে নিজের তুলনা কারুর সাথে করবেন না, যেমন চাঁদ ও সূর্যের তুলনা করা যায় না, কারণ দুজনই নিজের নিজের সময়ই জ্বলে ওঠে। যদি কোনো কাজ করতে ভয় লাগে, তাহলে মনে রাখবেন, ভয় এই সংকেত দেয় যে আপনার কাজ সত্যি সাহসিকতায় পরিপূর্ণ। যাদের স্বপ্ন উঁচু এবং মজবুত হয়, তাদের পরীক্ষাও কঠিন হয়। পাহাড়ের উচ্চতা আপনাকে কখনো এগোতে বাধা দেয় না, বরং আপনার জুতোর ভেতরে থাকা কাঁকড় আপনাকে এগোতে বাধা দেয়। সেই কাঁকড়কে ফেলে দিন। কেবল মৃত মাছকেই জলের স্রোত বয়ে নিয়ে যায়। যে মাছের প্রাণ আছে, সে নিজের পথ নিজেই তৈরি করে। আপনার সাহসকে বলবেন না যে আপনার সমস্যা কত বড়, বরং আপনার সমস্যাকে বলুন যে আপনার সাহস কত বড়। সফল সে নয় যে নিজের শত্রুদের ওপর বিজয় লাভ করে, বরং সফল তো সে যে নিজের ইচ্ছার ওপরও বিজয় লাভ করে। যদি কেবল এই কারণে আপনি নিজের স্বপ্নের ওপর কাজ করা বন্ধ করে দেন যে কারুর মনে হয় আপনি তা করতে পারবেন না, তাহলে সেটা আপনার স্বপ্ন নয়, সেটা কেবল একটি আপনার ছোট্ট ইচ্ছা। যারা আপনাকে কাছ থেকে জানে না, তাদের কথায় মন দেবেন না। এগিয়ে যান এবং কিছু করে দেখান।
জীবনে ভালো মানুষের সন্ধান করবেন না, বরং নিজে ভালো হয়ে যান। আপনার সাথে দেখা হয়ে হয়তো কারোর সন্ধান পূর্ণ হয়ে যাবে। যদি আপনি উঠতে না পারেন তাহলে দৌড়ান, যদি দৌড়াতে না পারেন তাহলে চলুন, যদি চলতে না পারেন তাহলে হামাগুড়ি দিন। কিন্তু সব সময় এগিয়ে থাকুন। একবার এক গুরু তার শিষ্যদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো আমাদের ভেতরে একটা বড় যুদ্ধ অনবরত চলতে থাকে? যখন সব শিষ্য চুপ রইল, তখন গুরু বললেন, আসলে সবচেয়ে বড় লড়াই হল আমাদের ভেতরে থাকা দুটো নেকড়ের মধ্যে। একটি কালো নেকড়ে, যা ক্রোধ, ঈর্ষা, অহংকার, দুঃখ, লোভ, চুরি, মিথ্যার ভাষা বলে। অন্যটি সাদা নেকড়ে, যা আনন্দ, প্রেম, দয়া, বিচার এবং সদ্ভাবনার ভাষা বলে। এই লড়াইয়ের কোলাহলে আমরা আগে থেকেই থাকা মনের শান্তি ভুলে গিয়ে তাকে অন্য কোথাও খোঁজার চেষ্টা করি। গুরু বললেন, আমাদের মধ্যে কেউই এই লড়াইয়ের কোলাহল থেকে বাঁচতে পারি না। এই লড়াই আমার ভেতরেও চলে আর তোমাদের ভেতরেও চলে। শিষ্যরা গুরুর কথা মন দিয়ে শুনল এবং জিজ্ঞাসা করল, গুরুজি, তাহলে এই লড়াইয়ে জিত কার হবে? গুরুজি বললেন, সেই নেকড়েই জিতবে যাকে তুমি খাবার দেবে। খাবার দেওয়ার মানে হল আমাদের কাছে মনোযোগ দেবার শক্তি আছে। আমরা যে নেকড়ের কথায় মনোযোগ দেব সে বড় এবং শক্তিশালী হতে থাকবে। তাই সবসময় ক্রোধের আগে দয়া উচিত করা উচিত, লোভের আগে উদারতা, চিন্তার আগে শান্তি, অস্থিরতা এবং ঈর্ষার আগে সদ্ভাবনাকে বেছে নেওয়া উচিত। এমনটা করতে করতে আমাদের মন আপনি আনন্দিত থাকতে শুরু করে। যেমন শরীরকে আরাম দিলে সে নিজে থেকেই ঠিক হতে শুরু করে, তেমনি যখন মনকে কোলাহল থেকে আরাম দেওয়া হয় তখন সে নিজে থেকেই নির্মল হতে থাকে। বন্ধুরা, আজ এতটুকুই। আশা করি আপনাদের আমাদের এই প্রচেষ্টা ভালো লেগেছে। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি লাইক করুন এবং আপনার আত্মীয় স্বজনের সঙ্গে বেশি করে শেয়ার করুন। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রী রাধেকৃষ্ণ লিখে পরমাত্মার প্রতি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না। জয় শ্রী রাধেকৃষ্ণ, রাধে রাধে।